হ্যালো এভরিওয়ান, চলো আজকে আমরা এই ব্যাগটাকে নতুন একটা লুক দেব। প্রথমেই আমি স্কেল দিয়ে এর মাঝামাঝি একটা অংশ খুঁজে নিচ্ছি Cross stitch তোলা স্টার্ট করার জন্য।
এখানে আমি দুটো করে ঘর নিয়ে Cross স্টিচগুলো তুলব। তো প্রথম Cross স্টিচটা দেখো আমি তুলে নিচ্ছি। প্রথম দিকে তো সেলাই করতে খুবই প্রবলেম হচ্ছিল, এর পেছনে একটা প্লাস্টিকের আবরণ ছিল যেটা আমাকে বারবার ফুটো করে নিতে হচ্ছিল। একটু খেয়াল করলেই তোমরা দেখতে পাবে এখানে দুটো Cross স্টিচের গ্যাপ রেখে দেখো আমি দুটো ফুটো করে নিচ্ছি যাতে আমার সেলাইটা করতে একটু ইজি হয়। তো প্রথম Cross স্টিচটা তুললাম, ফুলের গ্যাপ থেকে আমি এই ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম দিকে আমি আসলে সেলাই করতে বুঝতে পারছিলাম না কিভাবে দেখাবো, আমার খুবই প্রবলেম হচ্ছিল নিচের ওই অংশটুকুর, প্লাস্টিকের অংশটুকুর জন্য। দেখো দুটো Cross স্টিচের পরে একটি Cross stitch তুলে দু সাইডে আমি দুটো করে একটা করে Cross stitch বাড়িয়ে টোটাল তিনটে Cross স্টিচের 2 নম্বর লাইনটি তৈরি করে ফেলেছি। 3 নম্বর লাইনে দেখো সাইডে অলরেডি আমি একটা Cross স্টিচের সংখ্যা বাড়িয়ে দিয়েছি, আর এবার আমি অপর সাইডে বাড়াবো, তাহলে টোটাল 5টি Cross stitch হবে আর এটা দিয়ে আমার 3 নম্বর লাইনটি কমপ্লিট হবে। প্রথমে তো ভেবেছিলাম এটার ওপরে কোনো কিছু একটা পেইন্ট করে দেবো, সেটা ইজি হবে। পরে ভাবলাম যেহেতু অনেক উল বাড়িতে পড়ে আছে, তোমরা অনেকেই জানো আমি প্রথম দিকে Ason selai দিতাম, এখন বিভিন্ন কারণে টাইমের কমতির জন্য বলতে পারো আমি Ason সেলাইগুলো করে উঠতে পারি না, অনেক টাইম কনজিউমিং এগুলো। আজকে ভাবলাম যে এটার উপরে আমি যেহেতু উল অনেক পড়ে আছে আমি উল দিয়েই কিছু একটা সেলাই করে নিই। পরবর্তী লাইনটা এখানে আমি 7টা Cross stitch দিয়ে দুটো লাইন তুলে নিয়েছি, দেখো দুটো লাইন এখানে আছে। দুটো লাইন তোলার পরে পরবর্তী স্টেপে আমি সাইডে একটা গ্যাপ রেখেছি। এতক্ষণ ধরে আমি একটা একটা করে বাড়াচ্ছিলাম দুই সাইডে, এবার এখন একটা করে কমিয়েছি, কমিয়ে একটা Cross stitch গ্যাপ দিয়ে দিয়ে তিনটে Cross stitch তুলেছি। তারপরে দেখো সবুজ রঙের উল নিয়ে আমি সাইডের দিকে একটা বাড়িয়ে দুটো Cross stitch তোলার পরে মাঝের গ্যাপগুলো পূরণ করে নেব। মাঝের গ্যাপগুলো পূরণ করে ওই সাইডেও আমি একটি Cross stitch বাড়াবো। এভাবে করে স্ট্রবেরির যে পাতার অংশটুকু আছে সেটা আমরা তৈরি করে নেব। পেছনের প্লাস্টিকটা এতটাই শক্ত ছিল যে লাস্টে তো আমার আঙুল ব্যথা করা শুরু করে দিল। পরে খেয়াল করে দেখলাম যে ফোসকাই পড়ে গেছে ওখানটাতে। তো এই লাইনটিতে দেখো কমপ্লিটের পরবর্তী যে লাইনটি আছে সেখানে কিন্তু আমি একটি করে Cross stitch কমাবো দুই সাইড থেকে। এই সাইডে একটি কমিয়েছি, ওই সাইডেও আমি সেমভাবে একটি Cross stitch কমিয়ে নেব। কমিয়ে নিয়ে সেকেন্ড লাইনটি আমি পুরোটা কমপ্লিট করে নেব। প্রথমে তো ভেবেছিলাম অল্প একটু অংশ আছে এখানে সেলাই করব তাড়াতাড়ি হয়ে যাবে, পরে আমার প্রায় 3 দিন লেগেছে এটুকু অংশ শুধু সেলাই করতে। পরবর্তী লাইনে দেখো 3 নম্বর লাইনে আমি দুটো Cross stitch কমিয়েছি।
কমানোর পরে টোটাল মাঝ বরাবর তিনটে Cross স্টিচের একটি লাইন তৈরি করে নিচ্ছি, অর্থাৎ এই সবুজ বা টিয়া রং যেটাই বলো সেটা দিয়ে আমি 3 নম্বর লাইনে তিনটে Cross স্টিচের একটি লাইন তৈরি করেছি। আর 4 নম্বর লাইনে আমি দুই সাইডে একটি একটি করে কমিয়ে মাঝে যে Cross স্টিচ আছে সেই বরাবর একটি Cross স্টিচ, আর 5 নম্বরে আমি কোনাকুনি বরাবর একটি Cross স্টিচ তুলে নিয়েছি। তাহলেই কিন্তু আমাদের এই স্ট্রবেরিটা কমপ্লিট হয়ে যাচ্ছে। স্ট্রবেরি কমপ্লিট করার পরে এই 2 নম্বর যে লাইনটি আছে সবুজ রঙের, তার পাশে দেখো তিনটে Cross স্টিচের গ্যাপ রেখে আমি ফুলের ডিজাইনটি তুলছি। এখানে এই ফুলটা এখানটাতে আমি তুলে নেব, যার জন্য আমি এখানে সাদা রঙের উল নিয়ে দেখো দুটো Cross স্টিচ তুলে, Cross স্টিচের যেই মানে এটাকে কি বলে ফোর, দুটো ফোর তুলে, আসলে অনেকদিন বলি না তো আমি ভুলেও গেছি যে কোনটাকে কি বলে। তো দুটো ফোর তোলার পরে একটি গ্যাপ রেখে আবার দুটো ফোর তুলে নিয়েছি, মানে দুটো পাপড়ির জন্য এটা হচ্ছে। তারপরে দেখো Cross স্টিচগুলো কমপ্লিট করে নিয়ে লেভেলটি আমি সমান রেখে আবার সেমভাবে পরবর্তী লাইনটিও তৈরি করে নিচ্ছি। এখানে আমি চটটা বা ব্যাগটা যাতে ভালো করে ধরতে পারি সেজন্য আমি সাইডের দিকে ধরে সেলাই করছিলাম, যার জন্য সেলাইটা একটু ঘুরে গেছে, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। এখানে দুটো Cross স্টিচ কমপ্লিট করে নিয়ে আমি এই পাশের যে একটি পাপড়ি আছে সেটা আগে কমপ্লিট করছি, যার জন্য দেখো একটা Cross স্টিচ তুলে নিয়েছি ওপরে। এবার এখানকার দুটো যেই Cross স্টিচ আছে সেটা কমপ্লিট করার পরে আমি পরবর্তী যেই পাপড়ি আছে সেটারও কিছুটা অংশ একবারে করব বলে এখান থেকে দেখো দুটো Cross স্টিচ সাইডের দিকে এক্সট্রা নিচ্ছি পরবর্তী লাইনে। তো দুটো Cross স্টিচ এক্সট্রা নিয়ে দুটো ফোর তুলে একটা ফোরের গ্যাপ রেখে আবার একটা ফোর তুলছি। এতে করে আমার এই সাইডের একটি পাপড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে, প্লাস এর ওপরে যেই পাপড়িটা হবে তার দুটো Cross স্টিচও কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। আসলে আমি Cross স্টিচ করতে পারি বলে আমার এভাবে করতে সুবিধা হয়, যার জন্য আমি এখানটাতে এভাবেই করেছি। আর তোমরা যদি নতুন হও সেক্ষেত্রে তোমরা একটি করে পাপড়ি কমপ্লিট করতে করতে যাবে। তো এখানে তিনটে Cross স্টিচ কমপ্লিট করছি। এখানে খেয়াল করলে দেখবে দেখো দুটো কিন্তু সেম রকম হয়েছে এখানে শেপ। এবার এই সাইডের শেপটাও আমি তৈরি করে নেব কমপ্লিট করার পরে। এখানটাতে আমার যেই পাপড়িটি কমপ্লিট করেছিলাম প্রথমে যেটা, তার পাশে দেখো একটা গ্যাপ রেখে আমি দুটো Cross স্টিচ তুলে নেব। এখানে দেখো দুটো করে ঘর নিয়ে আমি দুটো Cross স্টিচ তুলে নিচ্ছি। তোমরা একটা একটা করে পাপড়ি কমপ্লিট করতে পারো যারা নতুন আছো, আর যারা পারো তারা তো নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কিভাবে সেলাইটা করেছি। পরবর্তী লাইনটা আমি ওই সাইডে যেভাবে করেছিলাম ঠিক সেমভাবে তিনটে Cross স্টিচ দিয়ে কমপ্লিট করে নেব। এতে করে কিন্তু আমার পুরো টোটাল যেই ফ্লাওয়ারটা আছে তার অর্ধেকটা অংশ অর্থাৎ হাফ অংশ কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে ওপরে সেম লেভেল রেখে একটা Cross স্টিচের গ্যাপ রেখে আমি আবার সেমভাবে দেখো ওপরে পুরোটা ফুল কমপ্লিট করে নিয়েছি।
আর ভরাট করার ক্ষেত্রে তোমরা যে কোনো উল দিয়ে পছন্দ মতো যে কালারটা তোমাদের সুইটেবল লাগে সেটা দিয়ে তোমরা পুরোটা অংশ ভরাট করে দিতে পারো। এখানে আমি এই কালারটা আমার কাছে মনে হয়েছে ভালো লাগবে বলে আমি দিয়েছি, যদিও সাদাটা পরে একটু কম দেখা যাচ্ছিলো, সাদা ফুলটা আমি মনে হয় অন্য কোনো কালার দিলে আরও বেটার হতো। তো এটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।